এটা করার আপনার অথরিটি আছে কিনা? আপনার নাম্বার না বলেন, আপনার কাজটা করলেন কেন? আপনি প্রশ্ন উত্তর দেন আপনার আমাদের আগে।
প্রিজাইডিং অফিসার এখানে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, উনি যে রেজাল্ট শিট, যেখানে পোলিং এজেন্টদের স্বাক্ষর লাগে, যে মানে ভোটের যে কাস্টিংটা এটা সঠিক আছে, এবং আমি যখন পোলিং এজেন্টরা স্বাক্ষর একমত হবেন তখন ওনারা স্বাক্ষর দেওয়ার কথা, ওনারা উনি এটি অগ্রিম করেছেন। তো অগ্রিম করার কোনো নিয়ম নেই, তো সেই কারণে তাকে এখান থেকে প্রত্যাহার করা হয়েছে। একই সাথে উনি যে রেজাল্ট শিটে স্বাক্ষর নিয়েছেন সেগুলো সিজ করা হয়েছে এবং আমরা নির্বাচন কমিশনে ওনার বিরুদ্ধে লিখব এবং পরবর্তী নির্বাচন কমিশন যেভাবে ডিসিশন দিবে তার বিরুদ্ধে আমরা সেভাবে অ্যাকশন নেব।
সময় দেখছি এবং পরবর্তীতে সে যদি দোষী সাব্যস্ত হয় এবং তার বিরুদ্ধে আমরা লিগ্যাল অ্যাকশন নিব এবং আমরা উপজেলায় কথা বলে প্রিজাইডিং অফিসারকে চেঞ্জ করে দেওয়া হবে এই ভোট কেন্দ্রের জন্য, এবং চেঞ্জ যদি করা হয়ে থাকে তারপরে আমরা ভোট শুরু করব। আপাতত এই ভোটটা মানে আমরা কিছুক্ষণের জন্য বন্ধ রাখছি, কিছুক্ষণের মধ্যেই আশা করি আমরা এই জিনিসটা চেঞ্জ করতে পারবো যদি সে দোষী সাব্যস্ত হয়, এবং তার বিরুদ্ধে আমরা লিগ্যাল অ্যাকশন নিব পরবর্তী।
এজেন্টদের থেকে প্রেশার দিয়ে যদি সাইন নিয়ে এই এই অপকর্মের সাথে যদি তারা আমার প্রতিপক্ষরা তাদেরকে বাইস্ট করে এভাবে করে, তাহলে সঠিক ভোটারের সঠিক ভোট কে কতটা পড়লো, এখানে তো আগে সাইন নেওয়ার অর্থটা হচ্ছে আপনার এখন ওনার মনের মতো করে উনি নাম্বারটা বসাই দিবে, ঠিক আছে?
আচ্ছা, আপনি আপনি কি লিখিত কোনো অভিযোগ করবেন কিনা?
ওনার পরিবর্তন অবশ্যই। এতে এখন তো আপনারা দেখছেন বাংলাদেশ সেনাবাহিনী কথা বলেছে, এখানে এখন ইউএন অফিসের লোকেরা কথা বলেছে, এখন চট্টগ্রাম ডিসি অফিস থেকে লোক পাঠাচ্ছে। হ্যাঁ, এখন যেটা সিদ্ধান্ত হয়েছে ওনাকে ওনাকে ওনার বিরুদ্ধে ব্যবস্থা হবে, নতুন আরেকটা প্রিসাইডিং এখানে দেবে।
এখন যে সময়টা ব্যয় হয়েছে, মনে করেন এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে ভোট বন্ধ বন্ধ থাকবে, আপনি প্রার্থী হিসেবে ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা?
অবশ্যই অবশ্যই আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, অবশ্যই আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি আপনাদের মিডিয়া ভাইদেরকে বলবো, আপনারা একটু প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে গিয়ে এই প্রিসাইডিং থেকে আমাদেরকে এই বিভিন্ন জায়গা থেকে এইসব খবর আসতেছে, আমরা একটু যাচ্ছি সব জায়গাতে, আপনারা একটু আমাদেরকে হেল্প করেন, ঠিক আছে?
আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, মুরব্বি একটু এদিকে আসেন।
এখানে লেখা আছে ফর্ম নম্বর ষোলো বিডি চব্বিশ লোক দ্রষ্টব্য, জাতীয় সংসদ নির্বাচন ভোট গণনা বিবরণী, নির্বাচন এলাকা নম্বর দুশো একানব্বই চট্টগ্রাম চোদ্দ, উত্তর সাতকানিয়া আলামত ফাংশন বিদ্যালয় পঁচাশি ভোট কেন্দ্রের নম্বর। এখানে লেখা আছে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম, আচ্ছা গেল সিরিয়াল, প্রতিদ্বন্দ্বী প্রার্থীর প্রতীক, আপত্তিকৃত বৈধ ভোট সহ প্রাপ্ত ভোট, ভোট বৈধ ভোটের সংখ্যা, বৈধ ভোট, আপত্তিকৃত ভোট, বৈধ ভোট, মোট ভোট, মোট বৈধ ভোট, অঙ্কে কথা লেখা আছে। এখন আমার থেকে দশ টাকা চাইছে, আমি দিই নাই। হ্যাঁ, কেন আপনি কি নিতেছেন অগ্রিম? যে ভোট শেষ হইলে না নিবেন, ভোট যখন শেষ হয়ে যাবে গণনা, সবাই যখন রাজি হবে, ভোট গণনা শেষ হয়ে গেছে, সুষ্ঠু ভোট হয়েছে, তখন দশ টাকা নেবেন।
ওর থেকে নিছে, আরেকজন থেকে নিছে, অবশ্যই ওনার থেকে নিছে, ওনার থেকে নিছে কিনা বলেন।
শেষ করি।
এক মিনিট।
কেউ অবজেকশনও করে
এখন উনি বলছে কেন দিলে অসুবিধা কি আছে? হ্যাঁ, ভোট কি শেষ হয়েছে?
আচ্ছা, বুথ সংখ্যা কত?
দেখেন দেখেন
বুথ সংখ্যা কত, কতগুলো কাস্ট হয়েছে একটু এটা আমাদেরকে ক্লিয়ার করেন আগে।
এক মিনিট লাগেন। রাশেদ আক্তার থেকে দশ মিনিট আমার পাশে, কামাল হোসেন দশ নিয়েছি, ইমরান দশ নিয়েছি।
না না, ওখানে এগুলি তো আমরা তো সামনে না।
তো ওনাকে বললাম আপনি কেন নিতেছেন? ওদের এটা অগ্রিম নিতেছি, আগে আগে নিতেছি।
করছে
তো ভোট শেষ হইলে না দশ টাকা নেবেন, ভোট শেষ হওয়ার আগে কেন দশ টাকা নেবেন? ভোট তো শেষ হয় নাই।
ওই ভাই এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
হ্যাঁ, উনি কেন ফাটলো?
না, ওরে নিয়ে আসেন, ওরে নিয়ে আসেন।
এটা করার আপনার অথরিটি আছে কিনা?
আছে কিনা?
যে কোনো একজন প্রশ্ন করেন, বুথ কতটুকু জিজ্ঞেস করেন, কতটুকু কাজ হয়েছে, তাহলে চলে আসবে কেন নিচে।
আচ্ছা আচ্ছা, সিম্পল সিম্পল সিম্পল। আপনার এই সেন্টারে ভোট ভোট ভোট
খোদার কসম বলতেছি, এখানে কোনো ধরনের দুই নম্বর
আপনাকে আপনার প্রশ্ন হয়েছে, আপনার সেন্টারে ভোট কত?
আপনাকে প্রশ্ন করছি, কসমের কথা তো বলি নাই।
তিন হাজার পনেরো এখানে কাজ ধরেন হাজার এগারোশো,
পনেরো। আপনার আপনার ভোট কাজ কত হয়েছে? আপনার ভোট শেষ?
তিন হাজার পনেরো ফুট না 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 বুট শেষ না তো।
ভোট কি শেষ আপনার এখানে? তা আপনি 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 স্বাক্ষর জানালেন,
এটা নিচে যে কাজটা এগিয়ে নেওয়ার জন্য নম্বর বসায়নি, শুধু যা চাইছেন না
আপনার নাম্বার বসানোর প্রয়োজন, আপনি
আপনি কি এভাবে এভাবে কি নিতে পারেন?
পারি না, এটা আইনেও নাই।
এটা আইনে আছে? তাহলে আপনি করছেন আইন, আপনি আইন
আপনি করলেন কেন?
আমি আমি করছি একটু জাস্ট এজেন্ডাও চলা যায়, কাজগুলি করে ফেললে আমরা একটু এই হিসাব নিকাশ করতে
কেন করছেন করলেন আপনি? এই ধরনের কি
বহির্ভূত আইন বহির্ভূত কাজটা কেন করলেন?
আপনাকে করার অনুমতি দিছে?
শেষ না হবার আগে যে নেবার এটা পারেন হ্যাঁ, কেন করছেন আপনি?
আপনাকে?
এটা আমি করছি যে এটা কোনো নম্বর বসে নেই এখানে।
আপনার নাম্বার না বসে আপনি কাজটা করলেন কেন? আপনি প্রশ্ন উত্তর দেন আপনার আমাদের আগে।
আপনি সই যখন নিচের নাম্বার বসে সময় লাগে না। করণীয় কি বলেন?
হ্যাঁ।
এটা আপনার ভুল হয়েছে কিনা বলেন না, ভুল হয়েছে কিনা?
আমার ভুল হয়েছে।